আসসালামু আলাইকুম, বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। আজকে একেবারে রাখি ব্র্যান্ডের মাস্টার কপি ড্রেসটা নিয়ে চলে আসলাম। তো এক এক করে প্রত্যেকটা কালারই দেখাবো, প্রত্যেকটা কালারও সুন্দর, ডিজাইনও সুন্দর, কম্বিনেশনও সুন্দর। আশা করি যারা বিলাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার তারা সবাই একটু ভিডিওটা শেয়ার করে রাখবেন, যেন ভিডিওটা হারিয়ে না যায়। সম্পূর্ণরূপে নেকের পোষণে কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণরূপে কাজ করা হবে আলহামদুলিল্লাহ। আর এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ কি থাকবে, সুতোর কাজ, গ্লাস ওয়ার্কের কাজ। তারপর ব্যাক সাইডটা দেখেন, প্রত্যেকটা ড্রেসের লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস। এই হচ্ছে স্লিভের পাটা চলে আসবে, দোপাট্টাটা চলে আসবে বিশাল বড় একটা দোপাট্টা, কটনের মধ্যে ফার্স্ট ক্লাস একটা কটনের ড্রেস। তো ড্রেসের সাথে যদি দোপাট্টাটা ধরে দেখাই তাহলে তো অনেক বেশি সুন্দর হবে। মিষ্টি কালার অনেক সুন্দর, এই কালারটা বেস্ট একটা কালার। তবে একটা ডিজাইনের মূলত চারটা পাঁচটা কালার হয়। সুতোর কাজ করা, তারপর হচ্ছে গ্লাস ওয়ার্কের কাজ। প্যান্টের কাপড়টা সুন্দর, সাথে একটা দোপাট্টা রয়েছে, বিশাল বড় একটা দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা থাকবে। প্রাইস কিন্তু সেম প্রাইস কিন্তু বলে দিই, প্রাইসটা কিন্তু হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এটাও কিন্তু সেম প্রাইজের মধ্যে, টরের কালারটা আরো বেশি সুন্দর লাগে, কাচুবি ওয়ার্কের কাজ করা, প্যান্টের কাপড়টা সুন্দর, দোপাট্টা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা। এটা হচ্ছে মাস্টার কালার, অনেক সুন্দর হচ্ছে কালারটা, একটু বেস্ট একটা কালার হবে ইনশাল্লাহ। পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত পারচেজ করে ফেলবেন। যতটুকু চেষ্টা করবো ভালো কোয়ালিটিটাই সবসময় দিয়ে যাওয়ার জন্য। আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টা থাকবে, অনেক সুন্দর একটা দোপাট্টা। প্রাইস কিন্তু আটশো পঞ্চাশ, সবার জন্যই ধামাকা। প্রাইসগুলো কিন্তু রাখি ব্র্যান্ডেড ড্রেসগুলি। আশা করি যখন ভিডিওটা হাতে পাবেন তখন একটু বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। স্টোন কালার, এটু কিন্তু হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। এখানে দেখেন সুতোর কাজ, তারপর এখানেও সুতোর কাজ করা থাকবে। প্যান্টের কাপড়টা সুন্দর, সাথে হচ্ছে ড্রেসটা। তো যে যেখান থেকে দেখতেছেন সবাই কিন্তু হচ্ছে ড্রেসগুলো নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, শপে আসলেও নিতে পারবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ বা ঢাকা কলেজের উল্টো সাইডে গাউসিয়া মার্কেট। তার দুটো মার্কেটের পরেই রয়েছে বিলাল এন্টারপ্রাইজ। যে কাউকে বলবেন দেখিয়ে দিবে। এছাড়াও আমাদের যে নাম্বার আছে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে শপে চলে আসতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।